আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেকগুলো কবুতরের বাচ্চা বিক্রি করলাম। আজকে যে বাচ্চাগুলো বিক্রি করেছি, তো মোটামুটি আজকে আমি ভালো দামে এই বাচ্চাগুলো বিক্রি করেছি। আজকে কত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করলাম আর সেই সঙ্গে এই বাচ্চাগুলো বিক্রি করে কত টাকা পেলাম, তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানাবো। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা থাকবেন, তাহলে বুঝতে পারবেন। এর আগে যে আমি কবুতরের বাচ্চাগুলো বিক্রি করেছিলাম, তো সেই বাচ্চাগুলো আমি ভালো দামে বিক্রি করেছিলাম। তো এর আগে আপনারা দেখেছিলেন, আর যারা দেখেননি তারা আগের ভিডিওটা দেখে আসবেন। তো মোটামুটি বলতে পারেন এই মাসে আমি যে কবুতরের বাচ্চাগুলো বিক্রি করেছি, তো সবগুলোই বাচ্চা মোটামুটি ভালো দামে আমি বিক্রি করেছি। আজকে এখান থেকে কত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করলাম আর এর আগে যে বাচ্চাগুলো বিক্রি করেছি, তো এই বাচ্চাগুলো বিক্রি করার পর তো সব হিসেবটা আপনাদেরকে পরবর্তীতে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। কবুতরের বাচ্চা বিক্রি করে প্রতি মাসে মাসে আমার আট থেকে দশ হাজার টাকার মতো ইনকাম হয়। হয়তো কোনো মাসে মানে আট হাজার টাকা হয়, আবার কোনো মাসে দশ হাজার টাকা হয়। যখন বাচ্চা বেশি থাকে বা বাচ্চার দাম বেশি থাকে তখন হয়তো মানে দশ হাজার টাকার মতো ইনকাম হয়, আর যখন বাচ্চার পরিমাণটা কম থাকে বা দামটা একটু কম থাকে তখন হয়তো দশ হাজার টাকার মানে কম হয়। তো দেখা যাক এই মাসে কবুতরের বাচ্চাগুলো বিক্রি করে খাবার খরচ বাদ দিয়ে কত টাকা আমার ইনকাম হয়। আর এই মাসে যেহেতু কবুতরের বাচ্চার দাম অনেকটাই, তো মানে হয়তো এই মাসে একটু ইনকামটা বেশি হতে পারে। তো তারপরে আমাকে মানে সব বাচ্চা বিক্রি করার পর তো সেই হিসেবটা করে দেখতে হবে যে এই মাসে এখান থেকে আমার কত টাকা ইনকাম হলো। সকালবেলা যেহেতু চাই হাটে এই বাচ্চাগুলো বিক্রি করার জন্য, তো তার আগে মানে আমার এখানে কিছু কাজ থাকে, মানে খামারে কিছু কাজ থাকে, তো সেগুলো প্রথমে আমাকে করে নিতে হবে। তারপর কবুতরের ঘরে গিয়ে কবুতরের বাচ্চা ধরতে হবে। কোয়েল পাখির অবস্থা আমার খুবই খারাপ। তো প্রথমে কোয়েল পাখিগুলোকে আমি ওষুধ দিয়ে নিলাম। এরপর আমি মানে হাঁসের ঘরে আসলাম। তো হাঁসের ঘরে এসে হাঁসের ডিমগুলো সংগ্রহ করলাম। এরপর আমি এই ডিমগুলো সংগ্রহ করার পর তো এখানে আমার পাখি আছে, তো পাখিটাকে খাবার দেবো। আর পাখিটাকে খাবার দেওয়ার পর এখান থেকে আমি চলে যাব কবুতরের ঘরে। এই কাজগুলো আমার হাটে যাওয়ার আগে করতে হবে, যেহেতু পাখিদের সকালবেলা খাবার দেওয়ার একটা ব্যাপার থাকে। তো প্রথমে এদেরকে খাবার দেবো, আর সেই সঙ্গে যেহেতু কোয়েল পাখিগুলো অসুস্থ, তো এদেরকে মানে খাবারের পাশাপাশি তো এদেরকে ওষুধটাও দিব। এই ঘরে আমার কিছু হাঁসের বাচ্চাও থাকে, তো এগুলোকে আমি এখানে খাবার পানি দিলাম। আর খাবার পানি দিয়ে চলে আসলাম কবুতরের ঘরে। তো এখন এখানে এসে আমাকে দেখতে হবে যে কতগুলো কবুতরের বাচ্চা আছে। এক সপ্তাহ আগে আমি এখান থেকে কবুতরের বাচ্চা বিক্রি করেছিলাম, আর আজকে এক সপ্তাহ পর এখান থেকে মানে কবুতরের বাচ্চাগুলো বিক্রি করতেছি। তো এক সপ্তাহ আগে যে বাচ্চাগুলো বিক্রি করেছিলাম, তো তার পরিমাণ ছিল অনেকটাই কম। সেই হিসেবে আজকে এখানে বাচ্চার পরিমাণটা মানে অনেকটাই বেশি হওয়ার কথা, যেহেতু এক সপ্তাহ পরে আমি এই বাচ্চাগুলো বিক্রি করতেছি। তো এর আগে আপনারা দেখেছিলেন যে এখানে যে বাচ্চাগুলো ছিল, তো সেই বাচ্চাগুলো তুলনামূলক অনেকটাই ছোট ছিল। আর মোটামুটি যেহেতু এক সপ্তাহ পরে বাচ্চাগুলো বিক্রি করতেছি, তো এক সপ্তাহের ব্যবধানে এখানে বাচ্চাগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। আর এই সাত দিনের ব্যবধানে কবুতরের বাচ্চাগুলো কতটা বড় হলো, তো সেটাও নিশ্চয়ই আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর এখানকার প্রথমে যে বাচ্চাগুলো বিক্রি করে দিয়েছিলাম, তো সেই কবুতরগুলো এখানে আবার নতুন করে ডিম দিয়েছে।
নতুন করে এখানে কতগুলো কবুতর ডিম দিয়েছে আর বাচ্চা দিয়েছে, তো এটা নিয়ে আপনাদেরকে পরবর্তীতে আরেকটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আমার কবুতরগুলো ইংরেজি মাসের দশ তারিখ থেকে ডিম দেওয়া শুরু করে, আর এই ডিমকে তাপ দেওয়া থেকে বাচ্চা বড় হওয়া পর্যন্ত, আর এই বাচ্চা বড় হয়ে এই বাচ্চাগুলোকে বিক্রি করা পর্যন্ত মোটামুটি এক মাসের মতো সময় লাগে। তো সেই হিসেবে হিসাব করলে দেখা যায় যে পরের মাসের মানে দশ তারিখ পর্যন্ত এই বাচ্চা বিক্রি করতে করতে সময় লেগে যায়। সেই হিসেবে হিসেব করলে দেখা যাবে যে দশ তারিখ থেকে আজকে হচ্ছে ইংরেজি মাসের দুই তারিখ, তো এখন পর্যন্ত আমি এখানে উনিশ জোড়া একটা বাচ্চা বিক্রি করে দিয়েছি। তবে আজকে যে বাচ্চাগুলো পাবো বা আজকে যে বাচ্চাগুলো বিক্রি করব, তো এই হিসাবটা এখানে ধরা হয়নি। আর এই হিসাবটা যেহেতু এখনও বাচ্চাগুলো আমি বিক্রি করিনি, তো কত জোড়া বাচ্চা পাই আর এই বাচ্চাগুলো বিক্রি করার পর তো পরবর্তীতে আপনাদেরকে মানে আরেকটা ভিডিওর মাধ্যমে জানাবো। আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তো অবশ্যই পেজটা ফলো করবেন। অনেকে আবার আমার কাছ থেকে কবুতরের বাচ্চা কিনতে চান, এর জন্য অনেকে কমেন্ট করেন, আর অনেকে আবার মেসেঞ্জারে মেসেজ করেন আমার ঠিকানা জানতে চান। আপনাদের মধ্যে অনেকে আছেন যে দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওগুলো দেখেন আর সেখান থেকে কবুতরের বাচ্চা কিনতে চান। অনেকে আবার আমার ভিডিও বাইরের দেশ থেকে দেখেন আর সেখান থেকে কবুতরের বাচ্চা কিনতে চান। আর মূলত এখানে যে সমস্যাটা হয় সেটা হলো যে মানে তারা যেহেতু জানেন না যে আমি কোথা থেকে ভিডিওটা করি বা কোথাকার বাসিন্দা, মূলত এর ফলে এই সমস্যাটা হয়। মানে ঠিকানাটা আমি আমার এই ভিডিওতে না দেওয়ার ফলে তো মূলত এই সমস্যাটা এখানে হয়ে থাকে। তবে পরবর্তীতে চেষ্টা করব মানে প্রতিটা ভিডিওতে আমার পরিচয় দেওয়ার জন্য। আমার নাম হচ্ছে সায়েদ আলী আর আমার ঠিকানা হচ্ছে পশ্চিমবঙ্গের কুচবিহার ডিস্ট্রিক্ট। তবে আমি আমার ডিস্ট্রিক্টের বাইরে কবুতরের বাচ্চা বিক্রি করি না। যদি মানে ডিস্ট্রিক্টের মধ্যে কেউ থেকে থাকে বা কেউ নিতে চায় তো সেক্ষেত্রে মানে তাদেরকে আমি দিতে পারবো। আর যদি কেউ আমার ডিস্ট্রিক্টের বাইরে থেকে কবুতরের বাচ্চা নিতে চান তাহলে তাদেরকে নিজ দায়িত্বে মানে সেই বাচ্চাগুলো নিতে হবে। এখানকার বাচ্চাগুলো আমার দেখে তো এখান থেকে যেগুলো বাচ্চা বড় ছিল তো সেগুলো আমার ধরা শেষ। আর এখন আমাকে যেতে হবে পাশের ঘরে, যেহেতু ওখানেও আমার কিছু মানে কয়েকটা কবুতর মানে ডিম দিয়ে থাকে, তো সেখানেও গিয়ে দেখতে হবে যে ওখানে কোনো বাচ্চা বড় হয়েছে কি না। তো আপনারা আমার সঙ্গে চলুন। তো আলহামদুলিল্লাহ এখানে দেখতে পাচ্ছেন এখানেও আমার মোটামুটি একজোড়া বাচ্চা বড় হয়েছে। এই ঘরেও কিন্তু আমার একজোড়া কবুতর নতুন করে ডিম দিয়েছে। আমার যেখানে পাখিগুলো থাকে তো সেই পাখিগুলোর উপর আমি একটা মানে ঝুড়ি রেখেছি আর সেখানে এই কবুতরটা ডিম দিয়েছে। তো আপনাদেরকে পরবর্তীতে এটা দেখাবো। তো চলুন এখন দেখা যাক এখানে কত জোড়া বাচ্চা পেলাম। মূলত যেগুলো বাচ্চা উঠতে পারে তো এমন বাচ্চা আমি নিয়ে গিয়ে বিক্রি করি, তো এর থেকে ছোটো বাচ্চা আমি বিক্রি করি না, মোটামুটি যেগুলো উড়ে এমন বাচ্চা হাটে নিয়ে গিয়ে বিক্রি করি। তো আজকে এখানে আমি বাচ্চা পেলাম পাঁচ জোড়া একটা। তো এটাই শেষ নয়, মানে আমি যখন হাটে গিয়েছিলাম তো এমন সময় আরেকজন আমাকে ফোন করে বাড়িতে এসেছিলো কবুতরের বাচ্চা নেওয়ার জন্য।
আমি হাটে আসার পর কত জোড়া বাচ্চা নিয়েছে তো সেটা আপনাদেরকে দেখাবো, মানে ভিডিওটা শেষ পর্যন্ত থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আজকে আমি কত জোড়া কবুতরের বাচ্চা বিক্রি করলাম আর এই বাচ্চাগুলো কত টাকা করে বিক্রি করলাম। আর বাড়িতে মানে যারা এসেছিলো কবুতরের বাচ্চা নিতে, তো মূলত এই বাচ্চাগুলো অনেকটাই ছোটো ছিল, আর এই জন্য মূলত আজকে আমি এই বাচ্চাগুলোকে ছেড়ে গিয়েছিলাম। যারা এই কবুতরের বাচ্চাগুলো নিতে এসেছিলো তাদের একটু ছোটো হলেই চলবে, তো সেই হিসেবে তারা মানে এই ছোটো বাচ্চাগুলো নিতে আসে। আর যেহেতু হাটে যাচ্ছি তো এখান থেকে কয়েকটা কোয়েল পাখি নিয়ে যাব। আর যেহেতু আগেই সিদ্ধান্ত নিয়েছি যে এখানে যতগুলো পাখি এসেছে তো সবগুলো আমি পাখি বিক্রি করে দেবো। আর এই পাখিগুলো মানে কেন বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি তো আপনাদের আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দেবো। পাখি ধরার পর তো এখন আমাকে এই খাঁচাটা বেঁধে নিয়ে যেতে হবে হাটের উদ্দেশ্যে। আর যেহেতু কিছু কোয়েল পাখির ডিমও আছে তো সেগুলো মানে সঙ্গে করে নিয়ে যাব। যদিও বর্তমানে পাখিগুলো অসুস্থ, আর এর কারণে পাখিগুলো বর্তমানে মানে অনেকটাই ডিমের প্রোডাকশন কমিয়ে দিয়েছে। তো জানি না মানে এখান থেকে পাখিগুলো কতটা সুস্থ হবে। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমার এই পাখিগুলো সুস্থ হয়, ভালো হয়। হাটে যাওয়ার আগে তো আপনাদেরকে জানিয়ে দিই যারা বাড়িতে বাচ্চা নিতে এসেছে তো কত জোড়া বাচ্চা নিয়েছে আর কত টাকা করে এই বাচ্চাগুলোর দাম দিয়েছে। মূলত তারা নিয়েছে দু জোড়া বাচ্চা, আর এখানে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো অনেকটাই ছোটো, আর এই জন্য মূলত বাচ্চাগুলোকে আমি ছেড়ে গিয়েছিলাম। আর যেহেতু বাচ্চার দাম অনেকটাই বেশি তো আগে থেকেই আমি ফোনে বাচ্চার দামের আইডিয়াটা দিয়েছিলাম। তো মোটামুটি তারা আমাকে এই দুই জোড়া বাচ্চার দাম দিয়েছে ছয়শো টাকা, মানে তিনশো টাকা করে জোড়া। আর আমি হাটে আসার পরে তারা বাড়িতে এসেছিলো। চলে আসলাম হাটে, আর হাটে এসে দেখতে পাচ্ছেন ভাইজান আমার পাখি বিক্রি করা শুরু করে দিয়েছে। মূলত আমাদেরকে এই পাখি বিক্রি করতে হলে অনেকটা ধৈর্য ধরতে হয় বা অনেকটা সময় আমাদের এই পাখি বিক্রি করতে হলে ব্যয় করতে হয়। আর কবুতরের বাচ্চার কথা যদি বলি তো এগুলোর জন্য আমার এক মুহূর্ত সময় নষ্ট করতে হয় না, আসার সঙ্গে সঙ্গে মানে এগুলো এক প্রকার কাড়াকাড়ি লেগে যায়। আজকে প্রতি জোড়া বাচ্চা বিক্রি করেছি তিনশো টাকা করে জোড়া, সাত জোড়া একটা বাচ্চা বিক্রি করেছি বাইশশো পঞ্চাশ টাকা। আজকে এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।